এলন মাস্কের স্পেসএক্স পরিচালিত স্যাটেলাইট ইন্টারনেট সেবা Starlink এখন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে চালু হয়েছে ২০ মে ২০২৫ থেকে। দেশের প্রত্যন্ত ও অবহেলিত এলাকাসহ সারা দেশে উচ্চগতির ও নিম্নবিলম্বিত ইন্টারনেট সংযোগ দেবে এই সেবা। বাংলাদেশ থেকে Starlink অর্ডার করার নিয়ম। ১. এই লিংকে যান: https Starlink map country. ২. আপনার ঠিকানা লিখে Order Now বোতামে ক্লিক করুন। ৩. ড্রপডাউন থেকে প্রস্তাবিত ঠিকানাটি নির্বাচন করুন। ৪. আপনার পছন্দের প্যাকেজ নির্বাচন করে Check Out চাপুন। ৫. যোগাযোগের তথ্য ও পেমেন্ট ডিটেইলস পূরণ করে Place Order করুন। নোট: Starlink কিটটি অর্ডার দেওয়ার পর ৩-৪ সপ্তাহের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্যাকেজ ও মূল্য। Starlink দুইটি রেসিডেনশিয়াল প্যাকেজ অফার করছে। Starlink Residential, মাসিক খরচ BDT ৬,০০০। Residential Lite, মাসিক খরচ BDT ৪২০০। উভয় প্যাকেজেই আনলিমিটেড ডেটা এবং সর্বোচ্চ গতি ৩০০ Mbps পর্যন্ত পাওয়া যাবে। হার্ডওয়্যার কিটের জন্য এককালীন মূল্য BDT ৪৭,০০০। ইন্সটলেশন ও ব্যবহার। Starlink কিটটি সহজে নিজে নিজেই ইনস্টল করা যায়। শুধু নিশ্চিত করতে হবে যেন ডিশটি খোলা আকাশে বাধাহীনভাবে সংযোগ পেতে পারে। দেশের এমন জায়গাগুলোর জন্য এই সেবা উপকারী, যেখানে ব্রডব্যান্ড সংযোগ দুর্বল বা নেই।